নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বিশ্বের নানা প্রান্তে আজকের দিনে মুসলিম সম্প্রদায়ের ওপর নির্যাতন, নিপীড়নের ঘটনা ঘটছে। এই নির্যাতনের ইতিহাস দীর্ঘ, তবে সাম্প্রতিক সময়ে তা যেন আরও গভীর এবং ব্যাপক হয়েছে। সেই কাহিনীগুলো আজ আমরা সামনে নিয়ে আসতে চাই। মুসলিমরা যখন বিশ্বের মোট জনসংখ্যার প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ, তখন তাদের উপর নির্যাতন ও বৈষম্যের ঘটনাও কম নয়। বিশেষ করে যেখানে তারা সংখ্যালঘু, সেসব দেশে অত্যাচার ও অবহেলার মাত্রা ক্রমশ বেড়ে চলেছে। রাজনৈতিক ও সামাজিক কারণে মুসলিমরা নানা ধরনের বৈষম্যের শিকার হচ্ছেন। এই নির্যাতনের প্রধান কারণগুলো হলো ধর্মীয় বিদ্বেষ, রাজনৈতিক স্বার্থ, অর্থনৈতিক ক্ষতি এবং কিছু ক্ষেত্রে গভীর রাজনৈতিক ষড়যন্ত্র। ফ্রান্সে সাম্প্রতিক বছরগুলোতে ইসলামোফোবিয়ার মাত্রা আশঙ্কাজনকভাবে বেড়েছে। একটি বড় সংখ্যক মুসলিম বসবাসকারী দেশ হওয়া সত্ত্বেও ধর্মীয় স্বাধীনতার নামে মুসলিমদের ওপর নিষেধাজ্ঞা আরোপিত হচ্ছে। দুই হাজার উনিশ সালে ফ্রান্সের সরকার সেকুলারিজম রক্ষা করার নাম করে বেশ কিছু মুসলিম সংস্কৃতি ও ধর্মীয় প্রতিষ্ঠানের ওপর বিধিনিষেধ আরোপ করে। বিশেষ করে হিজাব বা ইসলামী পোশাক পরিধান নানা বাধা সৃষ্টি করে। দুই হাজার পঁচিশ সালে লা গ্রোকম্ব শহরের মসজিদে সংঘটিত হত্যাকাণ্ড সামাজিক ও রাজনৈতিকভাবে ব্যাপক তোলপাড় সৃষ্টি করেছিল। বাইশ বছর বয়সী আবু বকর সিসের হত্যাকাণ্ড একটি দৃষ্টান্ত হিসেবে সামনে এসেছে, যা ফার্সি সমাজের মধ্যে ইসলামোফোবিয়ার বিস্তৃতির প্রতিফলন। সরকারি পদক্ষেপে ধীরগতি এবং বিচারের অসম্পূর্ণতা মুসলিম সম্প্রদায়ের মধ্যে অনাস্থা ও আতঙ্ক বৃদ্ধি করেছে। পাশাপাশি সামাজিক মাধ্যমগুলোতেও ইসলাম বিরোধী বক্তব্যের বিস্তার ঘটেছে। মায়ানমারে রোহিঙ্গা মুসলিমরা দীর্ঘদিন ধরে মায়ানমারের ধর্মীয় ও জাতিগত বৈষম্যের শিকার। দুই হাজার সতেরো সাল থেকে দেশটির রাখাইন রাজ্যের সেনাবাহিনী ও বৌদ্ধ জাতীয়তাবাদের দ্বারা পরিচালিত গণহত্যা, ধর্ষণ, গ্রাম ধ্বংসের ফলে লাখ লাখ রোহিঙ্গা মানুষ জোরপূর্বক তাদের নিজ দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। জাতিসংঘ, বহু আন্তর্জাতিক সংস্থা এই ঘটনার জেনোসাইড বা গণহত্যা হিসেবে অভিহিত করেছে। রোহিঙ্গাদের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে প্রতিবেশী দেশগুলোতেও মানুষের দুর্দশা ক্রমশ বাড়ছে। দুই হাজার উনিশ থেকে পঁচিশ সালের মধ্যে বিভিন্ন দেশে রোহিঙ্গা শরণার্থী সংকট গভীরতর হচ্ছে, যেখানে তাদের মানবাধিকার লঙ্ঘন এবং নিপীড়ন চলছে।
ভারতের মুসলিমরা দেশের দ্বিতীয় বৃহৎ ধর্মীয় সম্প্রদায় হলেও রাজনৈতিক ও সামাজিক দিক থেকে তারা নানা সমস্যার মুখোমুখি। দুই হাজার উনিশ সালে নাগরিকত্ব সংশোধনী আইনে সিএএ দেশের বিভিন্ন স্থানে মুসলিমদের উপর হিংসাত্মক হামলার ঘটনা বেড়েছে। ওয়াকফ সম্পত্তি নিয়ে সংশোধনী আইন ও নানাবিধ সরকারি নীতিমালা মুসলিমদের সম্পত্তি ও ধর্মীয় স্বাধীনতার ওপর চাপ সৃষ্টি করেছে। প্রতিবেশীদের মধ্যে বিদ্বেষ ও বৈষম্যের মাত্রা বেড়ে যাওয়ায় সামাজিক অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে। সিরিয়া, ইয়েমেন, ইরাক, ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে চলমান রাজনৈতিক সংঘাত মুসলিমদের ওপর গভীর মানবিক সংকট সৃষ্টি করেছে। ইরান, সৌদি, ইসরায়েল, ফিলিস্তিন বিরোধ, সিরিয়া গৃহযুদ্ধ এসব সংঘাতের মধ্যেই সাধারণ মুসলিম জনগণ আক্রান্ত হচ্ছে। ইয়েমেনে চলমান গৃহযুদ্ধের কারণে লাখ লাখ মানুষ খাদ্য সংকট, চিকিৎসা সেবা ইত্যাদি থেকে বঞ্চিত এবং যুদ্ধের কবলে পড়েছে। জাতিসংঘ এই অঞ্চলের মানবাধিকার পরিস্থিতিকে বিশ্বের সবথেকে গুরুতর মানবাধিকার সংকট হিসেবে আখ্যায়িত করেছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া সহ পশ্চিমা দেশগুলোতেও মুসলিমদের বিরুদ্ধে হিংস্রতা ও বৈষম্যের ঘটনা বেড়ে চলেছে। দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রে মুসলিম বিরোধী অপরাধের সংখ্যা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। সামাজিক ও রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে অনেক সময় ইসলামোফোবিয়ার উন্মাদনা ছড়িয়ে পড়ে, যা মুসলিমদের নিরাপত্তা ও জীবনের ওপর নেতিবাচক প্রভাব ফেলেছে। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা মুসলিম সম্প্রদায়ের প্রতি নির্যাতন সম্পর্কে যেন কিছুই জানে না। বিশ্বের নানা প্রান্তে মুসলিম সম্প্রদায়ের ওপর চলমান নির্যাতন ও বৈষম্যের ঘটনা বিশ্লেষণ করলে দেখা যায়, এটি একটি জটিল ও বহুমাত্রিক সমস্যা। ধর্মীয় বিদ্বেষ, রাজনৈতিক স্বার্থপরতা ও অর্থনৈতিক লাভের জন্য মুসলিমরা নানা অসঙ্গতির শিকার হচ্ছেন। আজকে যখন আমরা মুসলিমদের নিপীড়িত অবস্থা দেখি, তখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, মুসলিমরা কি এভাবেই অতীতে অপমানিত হয়েছে? চলুন জানি তাদের ইতিহাস। মুসলিমদের প্রকৃত ইতিহাস শুরু হয় মক্কার প্রতিকূল পরিবেশ পেরিয়ে যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ইসলামী রাষ্ট্র গঠন করেন। সেই রাষ্ট্রের ভিত্তি ছিল ন্যায় বিচার, ধর্মীয় সহিষ্ণুতা, শান্তিপূর্ণ অবস্থা, আখলাক ও চরিত্র। মদিনার সংবিধান ছিল ইতিহাসের প্রথম লিখিত সংবিধান, যেখানে মুসলিম, ইহুদি ও খ্রিস্টান সবাইকে সমান নাগরিক অধিকার দেওয়া হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসনকালে কেউ অনাহারে মরেনি, কেউ অন্যায়ভাবে কারাবন্দী হয়নি, কেউ ধর্ম পালনের স্বাধীনতা থেকে বঞ্চিত হয়নি। রসুলের ওয়াফাতের পর আবু বকর, ওমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চার খলিফার শাসন ছিল ইসলামের স্বর্ণযুগ।
তারা ছিলেন আল্লাহ ভীতিসম্পন্ন, সৎ, ন্যায়পরায়ণ এবং আমানতের খাঁটি ধারক। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাসনে একজন বৃদ্ধ ভিক্ষুককে দেখে খলিফা নিজেই তার রোজগারের দায়িত্ব নিয়েছিলেন। বায়তুল মাল ছিল জনগণের সম্পদ। রাতে ছদ্মবেশে জনগণের অবস্থা জানতেন খলিফারা। ব্যক্তি স্বাধীনতা, মত প্রকাশ, এমনকি শাসকের জবাবদিহিতা তখনকার মুসলিম রাষ্ট্রের ভিত্তি ছিল। খিলাফতে রাশিদার পর উমাইয়া ও আব্বাসী যুগে মুসলিমরা জ্ঞান, বিজ্ঞান, চিকিৎসা, গণিত, জ্যোতির্বিজ্ঞান, সাহিত্য, দর্শন প্রতিটি ক্ষেত্রে বিশ্বকে নেতৃত্ব দিয়েছে। বাগদাদে প্রতিষ্ঠিত হয় বায়াত আল হিকমাহ, যেখানে গ্রিক, রোমান, ভারতীয়, ফার্সি জ্ঞান অনুবাদ ও গবেষণা করে মুসলিমরা সেগুলোর ওপর নিজস্ব চিন্তাভাবনা যোগ করে সভ্যতাকে এগিয়ে নেয়। ইবনে সিনা আধুনিক চিকিৎসার জনক, আল খাওয়াজমি বীজগণিতের ভিত্তি স্থাপক, ইবনে হাইথাম অপটিক্সের জনক, ইমাম গাজালি ও ইবনে রুশদ দার্শনিক আলোচনার শীর্ষে। আন্দালুস এক আলো জ্বলা ইউরোপে। অষ্টম শতকে যখন ইউরোপ অন্ধকারে ডুবেছিল, তখন স্পেনের আন্দালুসিয়ান মুসলিমরা স্থাপন করেছিল এক অসাধারণ সভ্যতা। কর্ডোবা, গ্রানাডা ও সেভিলে তৈরি হয়েছিল সত্তরটির বেশি গ্রন্থাগার, অসংখ্য মেডিকেল স্কুল, ইসলামী আইন আদালত ও বৈজ্ঞানিক গবেষণার কেন্দ্র। তারা শুধু মুসলিম নয়, ইহুদি ও খ্রিস্টানদের জন্যও শিক্ষা ও সম্পদের দরজা খুলে দিয়েছিল। সেই স্পেনের কোর্টে লাতিন ভাষা নয়, আরবি ছিল রাজভাষা। চোদ্দ থেকে উনিশ শতকের মধ্যে মুসলিমরা তিনটি বিশাল সাম্রাজ্য গড়ে তোলে: অটোম্যান সাম্রাজ্য, সাফাবি সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য। এই সময়কালেও মুসলিমরা ছিল প্রশাসনের দিক থেকে চূড়ান্ত উন্নত। বিশ্বের বৃহত্তম নগর পরিকল্পনা, সেনা কাঠামো, অর্থনীতি ও বিচার ব্যবস্থায় মুসলিমরা শ্রেষ্ঠত্বের প্রমাণ দিয়েছে। কেন আজ আর সেই মুসলিমরা নেই? কেন আজকের মুসলিমরা ইতিহাস গড়ছে না, বরং ইতিহাসের ধ্বংসস্তূপের নিচে নিজেদের পরিচয় খুঁজছে? জানতে চান উত্তর? তাহলে আমাদের কমেন্ট করতে পারেন।